Hello friends, welcome to my channel dog specialist Arpan Das. আমি Arpan Das, livestock development assistant, Paravet. আজকের আপনাদের সামনে আরেকটা নতুন টপিক নিয়ে এসেছি, সেটা হলো টেস্টিকেলসে মেল ডগের টেস্টিকেলসে এখন রেডনেস, ইনফেকশান এগুলো হচ্ছে, এটা নিয়ে আপনাদের কিছু হেল্প করে দেবো। ফার্স্ট অফ বলি, প্রথম হচ্ছে গিয়ে প্রত্যেকটা মেল ডগের এই বর্ষাকালে মনসুন সিজনে একটা প্রবলেম, মানে মেজর প্রবলেম সবারই, সেটা হলো টেস্টিকেলসের ওপরে কোনো রেডনেস, টেস্টিকেলসের ওপরে র্যাশ, এবং ওইটা ওরা চেটে চেটে আরও মানে ফাঙ্গাল ইনফেকশানটাকে আরও বাড়ায়। এইভাবে একটা ওখানে একটু রস রস মতো দেখতে পাওয়া যায়, কোনোটা ঘা মতো হয়ে যায়, এরকম অনেক রকমের সিমটম দেখা যায় টেস্টিকেলসের ওপরে স্কিনের ইনফেকশানের কথা বলছি। এইবার এই জিনিসটা হলো, এই জিনিসটাকে আমরা কি করে treatment আপনারা কি করে করবেন, এইটার treatment আপনার হচ্ছে ফার্স্ট হচ্ছে একটা যে কোনো আপনার স্কিন ইনফেকশনের উপর অ্যান্টিবায়োটিক চালাতে হবে। যে কোনো অ্যান্টিবায়োটিক বডি ওয়েট অনুযায়ী চালাতে হবে আপনাদের। আপনার মেলটা কত কেজি ওজন আছে, বয়সটা কত, সেগুলো চিন্তা করে আপনাকে ওইটা অ্যান্টিবায়োটিকটা প্রোভাইড করতে হবে। অ্যান্টিবায়োটিক কোন গ্রুপগুলো চলবে? অ্যান্টিবায়োটিক আপনার যে কোনো ধরনের আপনার এখানে ফার্স্ট জেনারেশন হতে পারে, সেকেন্ড জেনারেশন হতে পারে বা থার্ড জেনারেশন, যে কোনো অ্যান্টিবায়োটিক আপনি চালান মিনিমাম 10-12 দিন ওভার, মানে 14-15 দিন। এইসব কেসগুলো পুরো কিওর হতে এমনিই 13-14 দিন টাইম লেগে যায়। 10-15 দিন আপনি আরামসে কন্টিনিউ অ্যান্টিবায়োটিক চালান, কোনো অসুবিধা নেই। এবার এর সাথে আপনি যে কোনো আপনি ওই অ্যান্টিবায়োটিক বলতে সেফালেক্সিন আছে, সাইক্লোস্পোরিন আছে, তারপরে আপনাদের অ্যামক্সিসিলিন আছে, এইরকম সেফোটেক্সিম আছে, এগুলো যে কোনো একদম যে কোনো অ্যান্টিবায়োটিক আপনি চুজ করুন এবং এটা 14-15 দিন চালান। এবার এর সাথে আপনি একটা সাপোর্টিভ দেবেন, অ্যান্টি ইনফ্ল্যামেটরি কিছু দেবেন যাতে মানে ইনফ্ল্যামেশনটা আপনাকে কমায়, সেই জন্য অ্যান্টি ইনফ্ল্যামেটরি কিছু দিন, যে কোনো বা যে কোনো ওখানে চুলকায়, যেহেতু চুলকানোর জন্য সেটা চুলকানো বন্ধ করার জন্য যে কোনো জল হোক, ইট্রোকোনাজল হোক, এরকম টাইপের কিছু ওষুধ আপনি ওখানে প্রোভাইড করুন। আর এছাড়াও জাস্ট লোকাল ইউজের জন্য এগুলো ওরালি খেয়ে নিল, আর লোকাল ইউজের জন্য ওখানে আপনি যে কোনো মিউপ্রোসিন গ্রুপের হতে পারে মলম দিন, অয়েন্টমেন্ট দিন, বা যে কোনো ওদের ক্ষেত্রে বিভিন্ন রকম লোশন আছে, লোশনগুলো ইউজ করতে পারেন বা স্প্রে ইউজ করতে পারেন। এই হলো আপনার টোটাল treatment. আর একটা মেজারমেন্ট মানে একটা প্রিভেনশান আপনাদের বলবো, সেটা হলো ওরা যাতে না ওই জায়গাটা বেশি চাটতে পারে। এটা হচ্ছে যেন ফার্স্ট অফ অল আপনাকে লক্ষ্য রাখতে হবে যে পেটসটা ওখানে যাতে না চাটে। আর যেখানে থাকছে ওই থাকার জায়গাটা কোনো সুতির কাপড় হোক বা মানে নরম কিছু করে ওকে রাখতে হবে, যাতে ওখানে না ঘষা লেগে, ওখানে ঘষা না মানে লেগে না যায়, রেডনেসটা না বাড়ায়, বেড়ে যায়। এই রকমভাবে ওটাকে সেইভাবে ওকে সেফটি হিসাবে রাখতে হবে। তাহলে দুটো প্রিভেনশান বললাম আপনাদের, সেটা হচ্ছে যে যাতে না চাটে, আর যাতে যেখানে যে প্লেনে থাকছে সেই প্লেনটা যেন খুব সফট হয়। এই দুটো জিনিস আপনারা খেয়াল করুন। আর আপনি এই যে মেডিসিনগুলো বললাম, এই দু রকম ওরালি মেডিসিন আর একটা স্প্রে বা একটা মলম কিছু একটা ওখানে লাগান, আশা করি আপনাদের 15 দিনের মধ্যে হয়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটা আপনাদের কাজে লাগবে।